এই সুইপার ভাই, আপনি সুইপার হলে কি হইব? আপনি জিনিসটা কিন্তু সেই বড়, বুঝছেন কি কইছি? আমার অনেক ভালো লাগছে, ভালো করে দেন তো, সেই মজা পাইতাছি।
আমি বাবা সুইপার মানুষ, সামনের চাইতে আমার পিছনটা বেশি পছন্দ, আর আপনি খালি কইতেছেন সামন দিয়ে। আচ্ছা ঠিক আছে, আপনারটা রাখুন, সামন দিয়ে দেওয়ার পরে বের করে পিছন দিয়ে দেবো। আচ্ছা সুইপার হলে কি হবো, জিনিস বড়।
হ্যাঁ।
এই যে কাকা, আপনি তো বলছেন যে আপনার বাড়ি সাফ করতে হবে, আপনার বাড়ি সাফ করে দেবো, কোনো সমস্যা নেই, কিন্তু আমি যে বলেছি আমাকে তিন হাজার টাকা দিতে হবে।
হুম। আর বেটা টাকার সমস্যা নাই, ও তারিখে যে কাজ যে করছিস কাজটা ভালো করছোস, কত আমার সেলাপটা ভেঙে থুয়ে গেছোস।
আরে কাকা, স্ল্যাব আপনার ভাঙা ছিল, ওই স্ল্যাবের মধ্যে কোনো রকম একটু পরিষ্কার করতে গিয়ে ভেঙে গেল।
এই তো তাল বাহানা করলে আমার পছন্দ লাগে না। চল ভালো মতন করিস, যা তাই চল, যা দিব, যা দিমু তিন হাজার রে বাবা, চল তো।
সমস্যা নেই, টাকা কিন্তু তিন হাজার। চলেন, এই টাকা পাইলে আমি আমি নীরব সুইপার সব করতে পারি।
আয়। হুম আয়।
আজকে অনেক কাজ করলাম।
কি ব্যাপার? হ্যাঁ, আমার শ্বশুর কখন গেছে সুইপারে ডাক দিতে, এখন আসার খবর। এ ভাই আপনি কেডা?
আরে তো সুপার, আপনি কেডা?
তাহলে আমাদের রয়েছেন কেন? ভিতরে আসেন।
হ্যাঁ
কি কি কাজ করেন?
কি কাজ পারি মানে অলরেডি কাজ করছি, তিন হাজার টাকা খালি এখন টাকা দেবো, আমি খালি এখন জামু গা। কি কি কাজ পারি আবার জিজ্ঞাসা, আপনি যা দেখেন আপনার বাথরুমে একটা নষ্ট নেই, সবগুলো পরিষ্কার করছি আমি।
কাজ কইরা ফেলাইছেন? আসলে ভাই বুঝছেন, আমার মাথাটা অনেক ব্যথা করছিল তো আমি ঘুমাই গেছিলাম, কিছুই কইয়া পারুম না। এই ভিতরে আপনি কাজ করে ফেলাইছেন না কি করে ফেলাইছেন?
বুঝলাম না, আপনি সব টয়লেট পরিষ্কার করছে কিনা হেঁটে দেখবেন, আপনি আবার রুমের ভিতর নিয়ে যেতেছেন কি লাগে? ও আপনার রুম পরিষ্কার করা লাগবো
আপনি কি রুম পরিষ্কার করতেছেন?
না? বাথরুম বাথরুম পরিষ্কার করছে।
বাথরুম পরিষ্কার করছেন না?
হ্যাঁ তিন হাজার তিন হাজার
টাকা দেওয়া লাগবে না? আছে, খালি বাথরুম পরিষ্কার করলে তিন হাজার টাকা নেওয়া লাগবো।
বাথরুম আপনার বেশি, আর আপনারা যে হাগা হাগছেন আগে বাথরুম ভরে রাখছেন।
আপনি কি করছেন কিছুদিন আগে? আপনি সব পরিষ্কার করেন, কিন্তু আমার যে জিনিস আছে এটাই তো আপনি পরিষ্কার করেন নাই। মানে আসল যে জিনিসটা এই জিনিসটাই পরিষ্কার করেন নাই।
আপনার আবার কেমন জিনিস? মানে আপনি কইতে চাইতেছেন এই বাইরের মধ্যে আপনার আলাদা টয়লেট আছে, ঘরের ভিতরে কই কোন জায়গায় দেখি না।
আছে আছে, দেখামু।
কোনে কোনে পরে এদিকে কোন দিকে?
আর এইদিকে আসেন,
নিচের মধ্যে বালিশ কে? এটা আমি টয়লেট দেখতেছি না।
এই কাপড়টা টাঙ্গান।
হ্যাঁ
আরে কাপড় টাঙ্গান,
আরে কাপড় আনলে আপনার হেডলাইট দেখা যাবো।
ওই হেডলাইটটা পরিষ্কার করবেন এখন। আজকে দুই মাস হয়ে গেল পরিষ্কার করি না, বুঝছেন? আপনার জন্য রেখে দিছি, পরিষ্কার করে দেন একটু।
পরিষ্কার করতে পারি, শর্ত একটা আছে, দুই বছর ধরে বোর কাছে যাই না।
কি শর্ত?
আপনি যদি বোর কাজটা করতে দেন তাহলে আমি আপনার পরিষ্কার করে দেবো।
ওটা আমার কাছে ব্যাপারই না, আমি তো ওইটার লেগে কইতাছি আপনি পরিষ্কার করে দেওয়ার লেগে।
তাই
আপনি পরিষ্কার করে দিলেন, উপরে আপনি মজা পেয়ে গেলেন, আমারও মজা দিয়ে গেলেন।
আর যদি আমি যদি বেশি মজা পাই ওই তিন হাজার টাকা নেবই না।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ আচ্ছা
তাহলে একটু বেশি মজা দিবানি, কারণ আমার এমনি গরিব মানুষ টেয়া পাইনি।
আচ্ছা ঠিক আছে, আপনার উপরের দিকে পড়া যায় আর নিচের দিকে যায়। হ্যাঁ থেকে কতটুকু পরিষ্কার কতক্ষণ সময় লাগে?
ও শুরু করেন, শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন খুঁজে না পেলে হাত দিয়ে দিয়েন।
বাহ বাহ, এটা কি কালা কালা উকুন নাকি? একটু মারি। হাসাই তো
এই যা, তোর আর কাজ করা লাগবো না।
কে সবে মাত্র তিনটে উকুন মারছি, আর যে উকুন আর ওই যে কি জানি ঢিলা কয় না কেন ঢেলা, এটা তো হাঁটতাছে, আর মারা লাগবো। শুয়ে পড়েন।
তোর কাছে সুন্দর করে পরিষ্কার করে ওরা দিবি, তারপরে শোনা জামাজ তাই করবি। তুই এই সাপ না করে তুই কইতেছিস যে উপমা বের সেটা যা বেরো
আসলে হয়েছে কি, আমি তো সুইপার, আমি তো ভুলে গেছি, কারণ আমার তো সহজে হ্যাঁ টাকা তিন হাজার।
বেরো বেরো।